মটরশুঁটির ইডলি আর সম্বর recipe. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মটরশুঁটি দিয়ে ইডলি করব আর সম্বর তৈরি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। সম্বর করার জন্য অড়হর ডাল নিয়েছি দেড় কাপ, জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখলাম এক ঘন্টার জন্য। এদিকে মটরশুঁটি নিয়েছি, কারি পাতা ভালো করে নুন জলে ভিজিয়ে রেখেছি। অড়হর ডালটা নরম হয়েছে এক ঘন্টা পর। ডালটা একটা বড় বাটিতে নিয়ে নিলাম। সবগুলি ডাল নিয়ে নিয়েছি, জল দিচ্ছি, সম্বর হবে ওই অনুযায়ী জল দিয়ে নুন দিয়েছি। অড়হর ডালের ফেনাটা পরিষ্কার করে নিচ্ছি। এদিকে সুজি নিয়েছি এক বাটি, ইডলি করব। এই বাটি দিয়ে সুজি নিয়েছি, এই মাপেই দইও নেব। চেলে নিচ্ছি সুজিটা, পোকা থাকতে পারে। দইও এই বাটি দিয়েই এক বাটি দই নিয়েছি, ঘরে তৈরি করেছি দই। দই কিভাবে তৈরি করতে হয় আমার চ্যানেলে আছে টক দই, ভিডিওটা সম্পূর্ণটা দেখিয়ে দেব, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, দেখে নিতে পারবে। নুন দিয়ে সুজি আর দইটা মিশিয়ে নিচ্ছি, অল্প একটু নুন দিয়েছি। এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এদিকে অড়হর ডালটা কাটা দিয়ে ভেঙে নিচ্ছি, সম্বর হবে। জলটা আরও পাতলা করে নিচ্ছি, জল দিয়ে এক কাপ জল দিয়েছি। সম্বর রান্না হওয়ার পর ঘন হয়ে যায়, এর জন্য জলটা দিয়ে পাতলা করে রান্না করলে সম্বরটা সুন্দর হয়। জল দিয়ে পাতলা করে নিচ্ছি। প্যানের মধ্যে তেল দিলাম, সানফ্লাওয়ার অয়েল। তেল গরম হয়েছে, গোটা সর্ষে ফোড়নে দিলাম। সর্ষেটা ফুটবে, তাহলে রান্না ভালো হবে। সর্ষেটা ফুটছে, এই যে সুন্দর করে ফুটছে। সর্ষের মধ্যে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা কুচি। সম্বর তৈরি হবে সাউথ ইন্ডিয়ান ডাল, অড়হর ডাল দিয়ে সম্বর তৈরি করব। পেঁয়াজ আদা দেওয়ার পর কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটাও এখানে ভাজা হচ্ছে। আরও একটু পেঁয়াজ কুচি আর কারি পাতা রাখলাম, এটাও একটা কাজে লাগবে। এদিকে Ganpwoder নিয়েছি। গান পাউডারটা কিভাবে করতে হয় আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশান বক্সে লিংক দিয়ে দেব, দেখে নিতে পারবে। এটা সাউথ ইন্ডিয়ান একটা মশলা ঘরে তৈরি করেছি।
এই মশলাটা দিয়ে অড়হর ডালের সম্বরটা তৈরি করব। মশলাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। ডালের মধ্যে গান পাউডারটা দিলেই সম্বরের সেন্ট হবে। এদিকে পেঁয়াজ, সর্ষে, কারি পাতা ভাজা হয়েছে। এখন অড়হর ডালটা দিয়ে দিলাম, সম্বর হবে। মশলার সাথে ডালটা মিশিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিতে হবে, পেঁয়াজগুলি সেদ্ধ হবে। এই যে বাকি আরও কুচি পেঁয়াজ দিয়ে দিলাম, কারি পাতা দিয়ে দিলাম। এভাবেই দিয়ে দিতে হবে। এভাবে রান্না করলে রান্নাটা ভালো লাগবে খেতে। পেঁয়াজগুলি সেদ্ধ হতে হবে। আর ঝাল হওয়ার জন্য একটা শুকনো লঙ্কা কাঁচি দিয়ে কেটে দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। গান পাউডার যে তৈরি করেছিলাম ঘরে, গান পাউডারটা এখন কাশ্মীরি লঙ্কা মিশিয়ে দিয়ে দিচ্ছি। গান পাউডারটার মধ্যে কাশ্মীরি লঙ্কা মিশিয়ে লাল করেছি। যখন তখন কাশ্মীরি লঙ্কাটা যে গুঁড়ো করা থাকে কিনতে পাওয়া যায়, এটা যখন তখন মিশিয়েছি, না হলে চাকা হয়ে যাবে। এই যে সম্বরটা তৈরি হয়ে গেল। এখন ইডলি করব। ইডলি মেকারের মধ্যে ব্রাশ করে নিচ্ছি তেল, হাত দিয়েও তেল মাখিয়ে নেওয়া যায়। এদিকে সুজি আর দই যে এক ঘন্টা হয়েছে ভিজিয়ে রেখেছিলাম, এখন মটরশুঁটিটা পেস্ট করে নেব মেশিনে। ইডলি তৈরি করব মটরশুঁটি দিয়ে, জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব।
মটরশুঁটিটা পেস্ট হয়ে গেছে।
এখন সুজি আর দইয়ের ব্যাটারের মধ্যে মটরের পেস্ট দিয়ে দিলাম, কাঁচা মটর এগুলি মিশিয়ে নিচ্ছি। আরও একটু জল দিতে হবে, হাফ কাপের মতো জল দিলাম, তাহলে ব্যাটারটা সুন্দর হবে। মিশিয়ে নিলাম। ইডলির ব্যাটার মিশিয়ে নেওয়া হয়ে গেল। এখন বেকিং সোডা দিয়ে দিলাম, বা ইনোও দেওয়া যায়। এক চামচ জল দিয়ে বেকিং সোডাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বেকিং সোডাটা ভালো করে মিশিয়ে দিলে ইডলিগুলি খুব সুন্দর হবে, এর জন্য ভালো করে মিশিয়ে দিচ্ছি।
ইডলি মেকারের মধ্যে তেল মাখিয়েছিলাম, এখন ব্যাটার অল্প করে করে দিয়ে দিচ্ছি, কারণ এগুলি ফুলে উঠবে ইডলিগুলি। এখানে তো ইডলি তৈরি হচ্ছে, এভাবে পরিমাণটা দিতে হবে যে ফুলে ওঠার পরও সুন্দর থাকবে ইডলিগুলি। এই যে দেখো কি সুন্দর হয়েছে বেকিং সোডা দেওয়াতে। ইডলির ট্রেগুলি ভরে নিলাম। এখন ইডলি মেকারের মধ্যে জল দিচ্ছি, দাগ পর্যন্ত জলটা দিতে হবে, একটা দাগ আছে, দাগ পর্যন্ত জলটা দিয়ে ট্রেটা দিয়ে দিলাম।
লো ফ্লেমে ইডলিগুলি হয়ে যাচ্ছে। পনেরো মিনিট পর ইডলির ঢাকনাটা তুললাম, দেখে নিচ্ছি ছুরি দিয়ে কীরকম।
কি সুন্দর ফুলে উঠেছে, ছুরিটা ক্লিন আছে মানে ইডলিগুলি হয়ে গেছে। এখন ইডলিগুলি ঠান্ডা হওয়ার পর খুলে নেব। ঠান্ডা হওয়ার আগে কিন্তু খুলে নিলে ভেঙে যাবে। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর ইডলিগুলি খুলতে হবে এভাবে ছুরি দিয়ে। এভাবে খুলে প্লেটে নিয়ে নিলাম। এদিকে সম্বরটা তৈরি হলো, অড়হর ডালের সম্বর ইডলি দিয়ে বেশ ভালো লাগবে। ঘনত্বটা এরকম হয়েছে। এভাবে তোমরা ইডলি মটরশুঁটি দিয়ে রান্না করে খাবে আর অড়হর ডাল দিয়ে সম্বর তৈরি করে খাবে। আমার খুব ইচ্ছে এভাবে তৈরি করবে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এভাবে সুস্বাদু রেসিপি তৈরি করবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।